বন্ধুরা, এইমাত্র 10 মিনিটের কালবৈশাখী ঝড়ে লণ্ডভণ্ড হয়ে গেল পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলা। প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে। কালবৈশাখী ঝড়ের তাণ্ডবে উড়ে গিয়েছে বেশ কয়েকটি বাড়ি। তো ঠিক কোন কোন জেলাগুলিতে ক্ষয়ক্ষতি হয়েছে, আগামীকালই বা কোথায় কোথায় বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে, আলিপুর আবহাওয়া দপ্তর কি জানালো, সম্পূর্ণ লাইভ আপডেট আপনাদেরকে এই ভিডিওটিতে জানিয়ে দেব। তো বন্ধুরা, এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে অবশ্যই আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন। তো আসুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। আজ বিকেলে হঠাৎ করেই কালবৈশাখীর দাপট পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা, সবং, পিংলা ও তার পার্শ্ববর্তী এলাকায় শুরু হয় প্রবল ঝড় বৃষ্টি। বজ্রবিদ্যুৎ সহ মুষলধারে বৃষ্টি শুরু হয়। এই ঝড়েই ডেবরার 4 নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় এক ব্যক্তির বাড়ির চালের ওপর ভেঙে পড়ল গাছ। ঝড়ের তাণ্ডবে মাঠের শুকনো জমিতে থই থই করছে জল। প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে এই কালবৈশাখী ঝড়ের তাণ্ডবে। তবে ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে, আগামীকালও দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। যেমন উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, হুগলি, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান থেকে শুরু করে বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যান্য জায়গায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়াও বইতে পারে। পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলির পাশাপাশি উত্তরবঙ্গেও বেশ কয়েকটি জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদায় ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে ঝড় উঠতে পারে। সব জেলাতেই হলুদ সতর্কবার্তা ইতিমধ্যেই আবহাওয়া দপ্তরের তরফে জারি করা হয়েছে। বন্ধুরা, আগামীকালও পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ সর্বত্র বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তারপর পরশু মঙ্গলবার থেকে আবহাওয়ার পরিবর্তন ঘটবে এবং তাপমাত্রার পারদ আস্তে আস্তে কিন্তু ঊর্ধ্বমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, যেই ঘূর্ণাবর্তটি 21 থেকে 22 তারিখে একটি গভীর নিম্নচাপে পরিণত হয়ে 23 থেকে 24 তারিখের মধ্যে একটি ঘূর্ণিঝড়ে পরিণত হবে, তার নাম হবে রেমাল। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।